হ্যালো ফ্রেন্ডস, দেব কোচিং সেন্টারে সবাইকে স্বাগত। আজ নবম শ্রেণীর ইতিহাস ও পরিবেশ ডক্টর প্রণব চট্টোপাধ্যায় ও রঞ্জিত কুমার মণ্ডলের লেখা ইতিহাস বই থেকে সপ্তম অধ্যায় জাতিসংঘ ও সম্মিলিত জাতিপুঞ্জ অনুশীলনীর পার্ট 2 এর প্রশ্ন উত্তর আলোচনা করব। দাগের প্রশ্ন দেখো, 4 মান 2। তোমরা এই প্রশ্নগুলো দেখে নাও, এই উত্তরগুলো পরে করা আছে। প্রথম প্রশ্ন দেখো, কবে কার প্রচেষ্টায় জাতিসংঘ প্রতিষ্ঠিত হয়? এর উত্তর লিখবে 1919 খ্রিস্টাব্দে 28শে এপ্রিল উড্রো উইলসনের প্রচেষ্টায়। 2 নম্বর প্রশ্ন দেখো, জাতিসংঘ প্রতিষ্ঠার উদ্দেশ্য কী ছিল? এর উত্তর লিখবে 1919 খ্রিস্টাব্দের 28শে এপ্রিল জাতিসংঘ গঠিত হয়েছিল। জাতিসংঘের চুক্তিপত্রে বর্ণিত জাতিসংঘের উদ্দেশ্যগুলির মধ্যে উল্লেখযোগ্য হলো 1, জাতিসংঘের প্রধান উদ্দেশ্য ছিল জাতিসংঘের সদস্য দেশসমূহের মধ্যে আন্তর্জাতিক সহযোগিতা বৃদ্ধি করা এবং বিশ্ব শান্তি ও নিরাপত্তা স্থাপন করা। এর জন্য পারস্পরিক বোঝাপড়া ও আপোষ মীমাংসার মাধ্যমে আন্তর্জাতিক সমস্যা সমাধান করতে হবে। 2, বিশ্বের বিভিন্ন দেশ ও জাতির মধ্যে ঘনিষ্ঠ সম্পর্ক স্থাপন ও আন্তর্জাতিক আইনকে প্রয়োগ করার চেষ্টা করা। 3, বিশ্বকে যুদ্ধমুক্ত করে বিশ্ব শান্তি সুনিশ্চিত করা। 4, আর্থসামাজিক কল্যাণের লক্ষ্যে নারী, শিশু ও সমাজের অবহেলিত শ্রেণীর স্বার্থরক্ষা এবং শ্রমিক শ্রেণীর প্রতি ন্যায্য ব্যবহার করা। 5, বিশ্ব স্বাস্থ্য সংস্থার গঠন ও রেড ক্রস গঠন করা। 3 নম্বর প্রশ্ন দেখো, লিগ কভেন্যান্ট বলতে কী বোঝায়? এর উত্তর লিখবে উড্রো উইলসনের সভাপতিত্বে একটি কমিটি গঠিত হয়। এই কমিটি 1919 খ্রিস্টাব্দের ফেব্রুয়ারি মাসে জাতিসংঘের খসড়া সংবিধান প্রস্তুত করে, যা লিগ কনভেনান্ট বা লিগের চুক্তিপত্র নামে পরিচিত। 4 নম্বর প্রশ্ন দেখো, জাতিসংঘ কী কী সংস্থা নিয়ে গঠিত হয়েছিল? এর উত্তর লিখবে জাতিসংঘ 5টি সংস্থা নিয়ে গঠিত হয়। এগুলি হলো ক সাধারণ সভা, খ পরিষদ, গ সচিবালয়, ঘ আন্তর্জাতিক বিচারালয়, ঞ আন্তর্জাতিক শ্রমিক সংস্থা। 5 নম্বর প্রশ্ন দেখো, জাতিসংঘের সাফল্যের দুটি উদাহরণ দাও। এর উত্তর লিখবে 1 নম্বর, তুরস্ক ও ইরাকের মধ্যে সীমানা নিয়ে বিরোধ মীমাংসা 1926 খ্রিস্টাব্দে। 2, ফিনল্যান্ড ও সুইডেনের মধ্যবর্তী অল্যান্ড দ্বীপপুঞ্জের মানুষ সুইডেনের সঙ্গে যুক্ত হতে চাইলে 1922 খ্রিস্টাব্দে জাতিসংঘ অল্যান্ড দ্বীপপুঞ্জের নিরপেক্ষতা নিশ্চিত করে। এরপরে প্রশ্ন দেখো 6 নম্বর, জাতিসংঘের ব্যর্থতার দুটি কারণ লেখো। এর উত্তর লিখবে জাতিসংঘের ব্যর্থতার দুটি কারণ হলো 1, হল্যান্ড ও লিথুয়ানিয়ার মধ্যে ভিলনা শহরের দখলকে কেন্দ্র করে উদ্ভূত বিবাদে।
গ্রিস ও ইটালির মধ্যে কর্ফু দ্বীপের দখল নিয়ে বিরোধে লীগ কোনো সমস্যা সমাধান করতে পারেনি। 2, ভার্সাই সন্ধির শর্ত ভেঙে জাপান চীনের মাঞ্চুরিয়া, ইটালি আবিসিনিয়া আক্রমণ করে এবং রুশ জার্মান অনাক্রমণ চুক্তি স্বাক্ষরিত হয়। এরপরে প্রশ্ন দেখো, আটলান্টিক চার্টার কি? এর উত্তর লিখবে, ব্রিটিশ প্রধানমন্ত্রী উইনস্টন চার্চিল ও মার্কিন রাষ্ট্রপতি ফ্র্যাঙ্কলিন ডি রুজভেল্ট 1941 খ্রিস্টাব্দের 9ই আগস্ট উত্তর আটলান্টিক মহাসাগরে নিউফাউন্ডল্যান্ডের কাছে প্রিন্স অব ওয়েলস নামক এক যুদ্ধজাহাজে মিলিত হয়ে বিশ্বশান্তি প্রতিষ্ঠার উদ্দেশ্যে একটি গোপন চুক্তি স্বাক্ষর করেন, যা আটলান্টিক সনদ নামে পরিচিত। এই সনদের কয়েকটি উল্লেখযোগ্য শর্ত ছিল: 1. সনদে স্বাক্ষরকারী রাষ্ট্রবর্গ সকল রাষ্ট্রের সার্বভৌমত্ব স্বীকার করবে। 2. শান্তিপূর্ণভাবে পারস্পরিক আলাপ আলোচনার ভিত্তিতে সকল বিবাদের মীমাংসা করবে। 3. প্রত্যেক রাষ্ট্রের আত্মনিয়ন্ত্রণের অধিকার থাকবে। 4. স্থায়ী শান্তি ও নিরাপত্তা প্রতিষ্ঠার জন্য সব রাষ্ট্রকে নিরস্ত্রীকরণের প্রস্তাব মেনে নিতে হবে। 5. ভবিষ্যতে কোনো রাষ্ট্র কোনো প্রকার বিস্তার নীতি গ্রহণ করবে না। এরপরে প্রশ্ন দেখো, লন্ডন ঘোষণাপত্র কী? এর উত্তর লিখবে, জাতিপুঞ্জ গঠনের প্রথম পদক্ষেপ ছিল লন্ডন ঘোষণা। 1941 খ্রিস্টাব্দের জুন মাসে লন্ডনে ইংল্যান্ড, অস্ট্রেলিয়া, কানাডা, নিউজিল্যান্ড ও দক্ষিণ আফ্রিকার প্রতিনিধিরা বিশ্ব শান্তি ও নিরাপত্তা প্রতিষ্ঠার জন্য একটি আন্তর্জাতিক গঠন গড়ে তোলার কথা বলেন। এটি বিখ্যাত লন্ডন ঘোষণাপত্র নামে পরিচিত। এরপরে প্রশ্ন দেখো, ইয়াল্টা সম্মেলন কবে কোথায় অনুষ্ঠিত হয়? এর উত্তর লিখবে, দ্বিতীয় বিশ্বযুদ্ধের জার্মানির পরাজয় যখন সুনিশ্চিত, ঠিক সেই সময় 1945 খ্রিস্টাব্দের ফেব্রুয়ারি মাসে মিত্রপক্ষের তিন রাষ্ট্রপ্রধান রুজভেল্ট, চার্চিল ও স্ট্যালিন রাশিয়ার কৃষ্ণসাগরের তীরে ক্রিমিয়ার ইয়াল্টা প্রদেশে এক বৈঠকে মিলিত হন। এটি ইয়াল্টা সম্মেলন নামে পরিচিত। এই সম্মেলনে জাতিপুঞ্জের নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য রাষ্ট্রগুলির নাম, তাদের ভেটো প্রয়োগের অধিকার, জার্মানি ও পোল্যান্ডের ভবিষ্যৎ নির্ধারণ ইত্যাদি সমস্ত বিষয়ে বিস্তারিত আলোচনা হয়। এরপরে প্রশ্ন দেখো, সান ফ্রান্সিসকো সম্মেলন গুরুত্বপূর্ণ কেন? এর উত্তর লিখবে, সান ফ্রান্সিসকো সম্মেলন হল 1945 সালে যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ার সান ফ্রান্সিসকোতে অনুষ্ঠিত একটি আন্তর্জাতিক সম্মেলন। এই সম্মেলনে 50টি দেশের প্রতিনিধিরা একত্রিত হয়ে জাতিসংঘ গঠনের জন্য সনদ এবং কাঠামো তৈরি করেন। এই সম্মেলনটি 1945 সালের 25শে এপ্রিল থেকে 26শে জুন পর্যন্ত চলেছিল। সম্মেলনের মূল লক্ষ্য ছিল জাতিসংঘের জন্য একটি ভিত্তি স্থাপন এবং একটি কার্যকর কাঠামো তৈরি করা, যা বিশ্ব শান্তি ও নিরাপত্তা নিশ্চিত করতে পারে। এই সম্মেলনে জাতিসংঘের সনদ তৈরি ও গৃহীত হয়, যা জাতিসংঘের কার্যক্রমে ভিত্তি স্থাপন করে। এই সম্মেলনে 50টি দেশ জাতিসংঘের সনদে স্বাক্ষর করে এবং 15ই অক্টোবর 1945 সালের পোল্যান্ড 51তম দেশ হিসাবে এই সনদে স্বাক্ষর করে। এই সম্মেলনের মাধ্যমে জাতিসংঘ আনুষ্ঠানিকভাবে প্রতিষ্ঠিত হয় এবং আন্তর্জাতিক সহযোগিতা ও শান্তির জন্য একটি গুরুত্বপূর্ণ প্ল্যাটফর্ম তৈরি করে। এরপরে প্রশ্ন দেখো, কবে কার প্রচেষ্টায় জাতিপুঞ্জ প্রতিষ্ঠিত হয়? এর উত্তর লিখবে, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর অশান্ত বিশ্বে শান্তির প্রলেপ দিতে বিশ্বের প্রথম সারির 51টি দেশের রাজনৈতিক নেতৃত্ববৃন্দ একত্রিত হয়ে 1945 খ্রিস্টাব্দের 24শে অক্টোবর সম্মিলিত জাতিপুঞ্জ প্রতিষ্ঠা করেন। 12 নম্বর প্রশ্ন দেখো, ভেটো কী? এর উত্তর লিখবে, নিরাপত্তা পরিষদের 5টি স্থায়ী সদস্য রাষ্ট্র হল মার্কিন যুক্তরাষ্ট্র, ইংল্যান্ড, ফ্রান্স, রাশিয়া ও চীন। সম্মিলিত জাতিপুঞ্জে কোনো গুরুত্বপূর্ণ বিষয়ে সিদ্ধান্ত নিতে হলে নিরাপত্তা পরিষদের এই 5টি স্থায়ী সদস্যের সহমত প্রয়োজন। যদি এর মধ্যে একটি রাষ্ট্র অসম্মতি জ্ঞাপন করে তবে ওই সিদ্ধান্ত বাতিল হয়ে যায়। নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য রাষ্ট্রের কোনো সিদ্ধান্ত বাতিলের এই ক্ষমতাকে ভেটো বলা হয়। এরপরে প্রশ্ন দেখো, নিরাপত্তা পরিষদের দুটি কার্যাবলী লেখো। এর উত্তর লিখবে, নিরাপত্তা পরিষদের প্রধান কাজ হলো আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তা বিধান করা। এই উদ্দেশ্যে নিরাপত্তা পরিষদ যে কোনো বিষয়ে তদন্ত, বিচার ও শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ, শান্তিপূর্ণ উপায়ে বিভিন্ন আন্তর্জাতিক বিরোধের নিষ্পত্তি, সামরিক দিক থেকে গুরুত্বপূর্ণ অছি এলাকায় প্রয়োজনীয় দায়িত্ব পালন, সদস্যদের নিয়োগ ও বহিষ্কার, নিরস্ত্রীকরণ ও সনদের সংশোধন প্রভৃতি করতে পারে। এরপরে প্রশ্ন দেখো, আন্তর্জাতিক বিচারালয় কী? এর উত্তর লিখবে, আন্তর্জাতিক ক্ষেত্রে সদস্য রাষ্ট্রগুলির বিবাদের নিষ্পত্তি, আন্তর্জাতিক আইনের ব্যাখ্যা, ন্যায় বিচার ও আইনের অনুশাসন প্রতিষ্ঠার উদ্দেশ্যে হল্যান্ডের হেগ শহরে জাতিপুঞ্জের অধীনস্থ একটি আন্তর্জাতিক বিচারালয় স্থাপিত হয়। নিরাপত্তা পরিষদ ও সাধারণ সভা কর্তৃক নির্বাচিত 15 জন বিচারপতি নিয়ে এই বিচারালয় গড়ে ওঠে। বিচারপতিদের কার্যকালের মেয়াদ 9 বছর। 1946 খ্রিস্টাব্দের 3রা এপ্রিল এই বিচারালয়ে কাজ শুরু করে। বিচারালয়ের রায় সমস্ত সদস্য রাষ্ট্রকে মেনে চলা বাধ্যতামূলক ছিল, তবে এই রায়ের বিরুদ্ধে নিরাপত্তা পরিষদে আপিল করা যেত। এরপরে প্রশ্ন দেখো, অছি পরিষদ কী? এর উত্তর লিখবে, জাতিপুঞ্জের সনদের 86 নং ধারায় অছি পরিষদ গঠনের কথা বলা আছে। নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য ও সাধারণ সভা কর্তৃক নির্বাচিত সদস্যদের নিয়ে অছি পরিষদ গঠিত হয়েছে।
বর্তমানে অচি পরিষদের সদস্য সংখ্যা 5। অনুন্নত দেশগুলিকে জাতিপুঞ্জের নিয়ন্ত্রণে এবং কয়েকটি বৃহৎ রাষ্ট্রের তত্ত্বাবধানে রেখে তাদের রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক উন্নয়ন ঘটিয়ে স্বাধীনতা লাভের উপযুক্ত করে গড়ে তোলাই অচি পরিষদের লক্ষ্য। এরপরে প্রশ্ন দেখো, ইউনিসেফের কাজ কী? এর উত্তর লিখবে 1 নম্বর, ইউনিসেফের প্রধান কাজ হলো মা এবং তাদের শিশুদের স্বাস্থ্যের উন্নতি করা, বিশেষ করে প্রথম 1000 দিনে। 2 নম্বর, টিকাদান, মা ও নবজাতকের যত্ন, পুষ্টি, HIV এবং এইডস প্রতিরোধ ও চিকিৎসা এবং স্বাস্থ্য ব্যবস্থা শক্তিশালীকরণে সহায়তা করে। এরপরে প্রশ্ন দেখো, ইউনেস্কো এর দুটি কাজ উল্লেখ করো। এর উত্তরে 1 নম্বর লিখবে, ইউনেস্কো এমন প্রকল্পগুলির পৃষ্ঠপোষকতা করে যা সাক্ষরতার উন্নতি করে, প্রযুক্তিগত প্রশিক্ষণ এবং শিক্ষা প্রদান করে, বিজ্ঞানের অগ্রগতি করে, সংবাদপত্রের স্বাধীনতা রক্ষা করে। 2 নম্বর লিখবে, আঞ্চলিক ও সাংস্কৃতিক ইতিহাস সংরক্ষণ করে এবং সাংস্কৃতিক বৈচিত্র্যকে উন্নীত করে। এরপরে প্রশ্ন দেখো, হু এর কাজ কী? এর উত্তরে 1 নম্বর লিখবে, হু সংস্থাটি জাতি, অংশীদার এবং সম্প্রদায়কে স্বাস্থ্যের প্রচার এবং দুর্বলদের সেবা করার জন্য সংযুক্ত করে। 2 নম্বর লিখবে, সার্বজনীন স্বাস্থ্য কভারেজ অনুসরণ করে সকল মানুষের স্বাস্থ্যের সর্বোচ্চ স্তর অর্জনের জন্য তার সদস্য রাষ্ট্রগুলির সাথে কাজ করে।
বন্ধুরা, এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে।